মন আর মুখের কথার কি অদ্ভুত ফারাক, তাই না অনু? ঝিল্লিকে বারবার চিৎকার করে বলেছি তুমি যেন না আসো, তোমার সাথে যেন দেখা না হয়ে যায়, কিন্তু সামনে এসে দাঁড়ালে মনে হয় তোমায় ছাড়া তোমার চেয়ে বেশি আমার আর কিচ্ছু চাওয়ার নেই। মনে হয় তুমি আমার হবে কোনো একদিন, এই পৃথিবীতে না হলেও অন্য কোনো পৃথিবীতে।
এই পুরো প্ল্যানটা তুমি তুমি করেছো ঋজুদা?
তুমি আমাকে ভুল বুঝছো। ঝিল্লি, ঝিল্লি প্লিজ বেরিয়ে এসো। আমি তো তোকে বারবার না করেছিলাম এগুলো করতে। এসে বলো এগুলো আমার প্ল্যান নয়।
আমরা কেউ যাব না। এই সমস্যাটার সমাধান ওদের দুজনকেই করতে হবে। নিরাপদে আনার দায়িত্বটুকু আমাদের ছিল, করে দিয়েছি।
ঝিল্লি, তোমাকে তো আমি বন্ধু ভেবে বিশ্বাস করেছিলাম, বলো তুমিও?
না অনুদি, আমি
থাক ঝিল্লি, দেখো পিসিমণি তোমাকে ঠিক কি বলেছে সেটা আমি জানি না, কিন্তু তার মানে তো এটা নয় না যে আমার ওপর দয়া করা যায়। ঝিল্লি, আমি তোমাকে আবারও বলছি, সময়ের নিয়মে যা একবার হারিয়ে গেছে মরীচিকার মতো তার পেছনে দৌড়াতে বারণ করো ঋজুদাকে।
না, কাউকে কোথাও যেতে হবে না। আমি আমার ছেলেকে বিশ্বাস করি। এই খেয়ালির কথায় নেচে কাউকে কোথাও যেতে হবে না, আমি বলছি।
একদমই তাই। আর সেটা যখন রানা বলছে তখন তো কখনোই না।
এলে কি আমি যাব।
আর যাকে দেখবো যে আমার লাইকা কি এমন করেছে যে যার জন্য তুমি ওর দিকে এভাবে আঙুল তুলছো। চলো।
এই তো, আমি তো এতক্ষণ ধরে এটাই বলার চেষ্টা করছিলাম। Thank you small moms. চলুন আমরা যাই তাহলে।
আচ্ছা মেয়ে তো বাপু তুমি। ঠাকুরপো, ঠাকুরপো চলো, আমরাও যাব।
আমি আমি কোথাও যাব না, আমি তো তোমাকে বললাম আমি আমি ঋজুকে বিশ্বাস করি। যাওয়ার থাকলে তোমরা যাও, আমি যাব না।
সর্বনাশ করেছে। তার মানে রানা আর খেয়ালি আগে থেকে জেনে গেছিল। ওরা ওখানে গেলে তো ঋজু আর অনুকে একসাথে দেখলে that will be a mess. কি করবো আমি?
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।